তো এই যে দেশ থেকে আম্মু ওগুলা পাঠিয়েছে। তো এখানে আছে হলো আম্মুর হাতের, আমার খুবই পছন্দের, আম্মুর খুব মজা করে এই আচারগুলো বানায়। এটা হচ্ছে আমের মোরব্বা, আমার খুব পছন্দের। আর এই যে এটা হচ্ছে এখানে আম সত্ত্ব আছে, কেটে কেটে দিয়েছে, কারণ দেখা যায় অনেক ওজন হয়ে যায়, আর বাইরে থেকে জিনিস আনলে একটা ওজনের ব্যাপার আছে। তো এই যে এখানে আবার নিচের আমের এক্সট্রা আচার আছে, আর এটা হচ্ছে জলপাইয়ের আচার। আর এখানে বিভিন্ন রকমের মশলা আছে, তারপরে এই যে বিভিন্ন বীজ আছে, কারণ এই বীজগুলো আমি যেহেতু গাছ লাগাই, এখানে আছে সব। তারপরে বিভিন্ন রকমের মশলা আছে, তো এগুলো আরও আছে, সব আর কি দেখালাম না। আর এই যে এখানে মির্চ চিপস মশলা, তারপরে এই যে ওষুধ টষুধ এগুলো আছে প্রয়োজনীয়। তারপরে এই যে এখানে কালো জিরাও পাঠিয়েছে আম্মু, এই যে। তারপরে চাপা শুটকি, পুঁটি চাপা শুটকি পাঠিয়েছে, তো ওটা ফ্রিজে, তো এই জন্য দেখাতে পারলাম না। আর এখানে আমার কিছু জামা কাপড় আছে, এই যে। তো দেশ থেকে জিনিস আসলে ভালোই লাগে, আর মায়ের পাঠানো তো অনেক ভালো লাগছে, মনে হচ্ছে আম্মু কাছে আছে এরকম। আসলে মা ছাড়া আমি দেখি না যে কেউ এত বাবা মা ছাড়া সন্তানের চিন্তা করে।
বাবা মা ছাড়া কেউ থাকতে পারে না।
আসলে অনেক কিছুই পাঠাতে চায়, কিন্তু দেখা যায় সেরকম মানে আনার মতো মানে ওরকম কেউ একজন গেলে আনানো যায়, না হলে এখানে আনা খুবই একটু ভেজাল হয়ে যায়, এই আর কি। তো এই যে আম্মুর দেওয়া আচারগুলো এখন ট্রাই করব। তো এটা আমের আম সত্ত্ব, এটা হচ্ছে জলপাইয়ের আচার, আর এটা হচ্ছে আমের মোরব্বা, দেখতেই তো পাচ্ছেন। আর এখানে আরেকটা আচার আছে এটার নিচে, তো এই যে এখানে, ওটা এখনও বের করতে পারি নাই, তো পরে বের করব। এই যে অনেক মজা। তো আপনাদের কার কার দেখে খেতে ইচ্ছে করছে কমেন্ট করে জানাবেন। যে Temu থেকে সকাল সকাল এই পার্সেলটা চলে আসলো, এই বিশাল বড় পার্সেলটা। এই যে তো পার্সেলটা খুলে দেখি কি আসলো। উপরে দিয়ে কাটো, উপরে দিয়ে কাটো, কি আসলো। তো এই যে দেখাই কি কি আসলো, একটা একটা করে বের করি। তো এই যে এটা হচ্ছে ব্লুটুথ মাইক্রোফোন, তো পরে দেখাচ্ছি। তারপরে এখানে একটা স্ক্রাব, তো এখানে আরও আছে হলো ব্রাশ আর Paste রাখার, এই যে
Toothbrush. বাবা
এটা হচ্ছে আই ক্রিম। তারপরে এটাও খুলে দেখাচ্ছি। এই যে এখানে একটা হ্যান্ড স্ক্রাব। তো এই প্যাকেটগুলো খুলতে হবে, খুলে দেখাই।
এখানে কি? ইয়ো,
এটা এই যে এখানে বাবার শার্ট আছে, আর এখানে আছে, তো ওগুলা খুলে দেখাচ্ছি।
আমি দেখাবো কেন আমি অর্ডার করছি আমার স্কুশি আর স্লাইম।
এটা খোলো,
তোমরা স্কুশি জানো না এরকম হয়।
কাটো,
তো আমি দেখাইলাম, এখন আমি খুলবো দেখাই।
খোলো, দাঁড়াও।
তো এটা কি একটা বক্স আছে,
তো এটা একটা সুন্দর বক্সে, দেখি খোলো, খোলো,
হ্যাঁ অনেক সুন্দর। ওকে আমি ওপেন করে দেখি। তো আমি ওপেন করে দেখাবো।
খোলো
ও এটা আমার স্লাইম।
দেখি, আস্তে একটু আস্তে দেখাও। এটা কি তোমার স্লাইম? জেল স্লাইম।
হ্যাঁ এটা জেলি স্লাইম মনে হয়।
দেখি হাতটা সরাও। যে সুন্দর, এটা হচ্ছে মেড জেল স্লাইম। এই যে স্লাইম।
আমি অনেক পছন্দ করি। আমি একটা নেবা কেন আমার ওয়ান মোর জিনিস আছে ওপেন করতে, কেন আমি বক্সে রেখে দিব।
তো এটা নাও, এখন এটা খোলো।
তো এটা আমি খুলবো। এটা হলো টুথব্রাশ, আর এটার ভিতরে তুমি রাখতে পারবে সব টুথপেস্ট, টুথব্রাশ।
তো এখানে হ্যাঁ একটা ধরার ফিতা আছে।
হ্যাঁ একটা ফিতে আছে মনে হয় হ্যাং করতে। তো আরেক আইটেম এটাই।
একটা প্যাকেট আছে দেখি। ও এটা একটা ফেস মেকআপ।
নিয়েছিলাম, কনসিলার আর কি, কনসিলার মেকআপ।
হ্যাঁ, দেখুন এখন এটা আমি ভিতরে দেখাবো কি আছে।
খোলো।
Oh my God, অনেক সুন্দর,
হ্যাঁ, এটা তোমার স্কুইশিগুলা, এই যে দাঁড়াও,
অনেক সুন্দর।
এই যে মেয়ের স্কুইশি দেখেন তো, এগুলা ও এই যে খেলে, দেখি দাঁড়াও, তো এগুলা ভালোই লাগে, এক একটা এক এক কালার এসেছে।
হ্যাঁ, যারা আমি বলি কালারগুলো, এটা হলো লাইট গ্রিন, এটা স্কুইশ করে দেয়, আর এটা হলো ব্লু লাইট, এটা হলো পিঙ্ক, এটা হলো ব্লুর সাথে মিক্স হোয়াইট, আর এটা হলো গ্রিনের সাথে মিক্স হোয়াইট, আর এটা হলো পার্পল সাথে mix white.
এই যে হ্যাঁ সুন্দর, এখন রাখো।
I love this so much.
তারপরে যে এখানে হচ্ছে এই যে হ্যান্ড গ্লাভসের মতো, এটা বডি স্ক্রাব করা যায় এটা দিয়ে, হ্যান্ড গ্লাভসের মতো। যে এখানে আছে 4 পিস নিয়েছি। তারপরে যে এখানে একটা ক্রিম আছে, এখানে আরেকটা আছে গ্লো, এটা সল্ট স্ক্রাব, এই যে দেখেন। আর এই যে এখানে হচ্ছে এটা মাইক্রোফোনটা নিয়েছি, এটা ওয়্যারলেস, এটা খুব কাজের জিনিস আমার।
হ্যাঁ, ভিডিও করা জলদি।
এখানে মেয়ের বাবার শার্ট, তো দেখতে তো ভালোই দেখা যাচ্ছে, পরে আর কি খুলে দেখব, এমনিতেই আপনাদের দেখাচ্ছি। তো এখানে আরেকটা ব্যাগে আছে, হলো দেখি, টান দাও।
এটা কি মা?
এটা হ্যান্ড গ্লাভসের মতো, এই দুইটা। আর এই যে এখানে শার্ট। তো এই যে এখানে এগুলাই এসেছে। তোমারটা কোথায়? তো এই হচ্ছে Temu থেকে আমাদের কেনাকাটা।
হ্যাঁ।